আজ তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম হুইপিং Cream, যে কোনো Cream ছাড়াই vannila ice Cream. যে vannila ice Cream আমরা বিয়েবাড়ি অনুষ্ঠানে খেয়ে থাকি বা এমনিও যেটা আমরা ছোটো ছোটো সেই কাপে পাওয়া যায় না, যে কিনে খাই সেটা। আর বাচ্চাদের তো এই আইসক্রিম খুবই ফেভারিট। তো চলো দেখবো আজকের এই ভিডিওতে, তো চলো দেখাবো আজকের এই ভিডিওতে কিছু Tips tricks সহ থাকছে vannila ice Cream কোনো রকম Cream ছাড়া। তো চলো দেখবো, আর বক বক না করে আজকের ভিডিওটা। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। আর এই রেসিপিটা একবার যদি তোমরা জেনে যাও না কিছু টিপস আর ট্রিক্স, তাহলে বারবার বানাবে, আর বাচ্চাদের তো পছন্দ হবেই হবে। তো চলো বকবক না করে দেখা যাক আজকের এই vannila ice Cream কোনো রকম Cream ছাড়া, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, সামান্য উপকরণ। এই কাজ তো খই ভাজ, এরকম একটা ব্যাপার। চলে এলাম, বসেছিলাম, হঠাৎ করে মনে পড়লো একটু আইসক্রিম বানিয়ে নিই। তো চলো কোনো রকম Cream ছাড়া, মানে হুইপিং Cream ছাড়াই আমরা আজকে আইসক্রিমটা বানাবো। তো এখানে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আচ্ছা, কর্নফ্লাওয়ারটাকে দুধে ভালো করে গুলে নেব। এই দেখো দুধটা এখন গরম নেই, মানে ঠান্ডা আছে, এটার মধ্যে এটাকে ভালো করে চলো গুলে নেব ফার্স্টে। চলো এইবারে দুধের মধ্যে তো এই দেখো এতে মিশিয়ে দিলাম। চলো এইবারে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। তো ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। চিনি এগুলোকে ভালো করে মিক্স করবো ফার্স্টে। চিনিটা স্বাদটা নিজেরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ওরকম দিয়ে নেবে। আচ্ছা, এখানে তোমরা চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো। আমি 1 কাপ চিনি দিয়েছি। কনডেন্স মিল্ক ব্যবহার করলে আর চিনির প্রয়োজন পড়বে না। তো এই দেখো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। দুধ কিন্তু একদম ঠান্ডা আছে, মানে রুম টেম্পারেচারে থাকা দুধ, ফ্রিজের দুধ নয়, একদম ফ্রিজ থেকে বার করে আমি এটা রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। তো ব্যাস, চলো এইবারে এটা এবার গ্যাসে বসাবো। দিয়ে দেবো একটু vannila essence. Vanilla ice cream যেহেতু ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম বেশ ভালো 2 টেবিল চামচ। তো চলো এটা আমাদের রেডি।
গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, এবারে এটাকে ফুটিয়ে নেব। দুধ কিন্তু ফোটানো দুধ ছিল, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু কনস্ট্যান্ট চালাতে হবে যতক্ষণ না ফুটবে, একটা বলক আসে, কারণ না হলে কিন্তু লেগে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আচ্ছা, আমরা যে ভ্যানিলা আইসক্রিমটা খেয়ে থাকি, বিয়েবাড়িতেও দেয় কাপে করে, ওই আইসক্রিমগুলো কিন্তু এইভাবেই বানানো। Cream ব্যবহার যারা ব্যবসা করে তারা Cream ব্যবহার খুব কম করে, এইভাবেই বানায়। তো যাই হোক, আমি এটা শিখেছি একটা আইসক্রিম পার্লার থেকে। তো যাই হোক, ওখানে যে ভদ্রলোক কাজ করেন উনি আমাকে বলে দিয়েছে vannila ice Cream এইভাবেই ওখানে বানানো হয়, মানে আইসক্রিমের দোকানগুলো। তো যাই হোক, আমি সেখান থেকে শিখে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এটা এখন ফুটুক ভালো করে। তো এই দেখো, এটা খুব সুন্দর, দেখো গাঢ় হয়ে গেছে একদম, নাড়তে নাড়তে ফুটে এসছে, ছেড়ে দিলেই নিচে লেগে যাবে। তো আমার একটু ধরে ধরে যাচ্ছিলই অবশ্য, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো। তো চলো এবারে গ্যাসটাকে অফ করে দেবো। ফুটে গেছে ভালোভাবে, 2 মিনিট 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবারে এটাকে চলো ঠান্ডা করে নেব। চলো, এটা রুম টেম্পারেচারে একদম চলে এসেছে ঠান্ডা। এইবারে একটা বক্সে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এতে না অনেকটা vannila ice Cream হবে জানো তো। যাই হোক, আমি তো 500 দুধ নিয়েছিলাম, তো এইটাকে এইবারে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তারপরে ফিরে আসবো 2 ঘন্টা পর।
2 ঘন্টা পর আইসক্রিমটাকে বার করে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো একদম থকথকে জমে গেছে, দেখো কত থকথকে হয়ে গেছে। চলো এটাকে এবারে বিট করবো। একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
ব্যাস হয়ে গেল। এই দেখো খুব সুন্দরভাবে একদম ফ্লাফি হয়ে গেছে। চলো এবারে আবার এটাকে এই মোল্ডে ঢেলে দেবো। আইসক্রিমের যে বাটিতে আমি সেটা রেখেছিলাম ওটাতেই আবার ঢেলে দিচ্ছি। দেখো কত ফুলে কতটা হয়ে গেছে।
ব্যাস, এবারে এটাকে রেখে দেবো 10 থেকে 12 ঘন্টার জন্য ফ্রিজে। তো এখন বাজে রাত্রির 1টা, আর এটা আমি করেছিলাম তখন 9:30 বাজে। তো 2 ঘন্টা পর আবার আমাকে এটা বিট করতে হতো, সেজন্যই আমি জেগে বসেছিলাম। তো যাই হোক, এখন 1টা বাজে, তো এটাকে এখন আমি রেখে দিচ্ছি ফ্রিজে। আর চলো তারপরে দেখা হচ্ছে আমাদের 10 থেকে 12 ঘন্টা পর।
1টা বাজে। আইসক্রিমটা একদম রেডি, vannila ice Cream. বাহ, খুব সুন্দর একদম জমেছে। চলো এবারে একটা কুপার দিয়ে আমি এটাকে বের করে দেখাচ্ছি। তো এই আইসক্রিমটা না একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো হয়। দেখো এত সুন্দর জমেছে যে বলার নেই, দেখেছো? দেখো কত সুন্দর হয়েছে। দেখো, এই দেখো আমি না ওপর থেকে একটুখানি আমন্ড দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। ওইরকম তো ভ্যানিলা আইসক্রিমে কিন্তু কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, ভ্যানিলা আইসক্রিম প্লেনই হয়, আমরা সবাই জানি, আর আমরা সেটা খেয়েও এসেছি। তো যাই হোক, আমি একটু জাস্ট লুকটাকে একটু যাতে ভালো লাগে সেজন্যই দিলাম। তো চলো দেখো কত সুন্দর হয়েছে না খেতেও, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবারে চামচ দিয়ে ঠিক আছে? তো দেখো কোনো রকম Cream ছাড়া কি সুন্দর আইসক্রিম হচ্ছে। কিন্তু আইসক্রিম এরকমই হয়, এই ভ্যানিলা আইসক্রিমটা আমরা যেগুলো খাই, ওই যে ছোটো ছোটো কাপে যে পাওয়া যায় বা বিয়েবাড়ি অনুষ্ঠানে যেটা দেয় না, তো এইরকমই হয়। Cream দিয়ে আইসক্রিম দোকানে কোনোদিনও এইভাবে বানাবে না। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে লুকটা, পুরো ক্রিমি টেক্সচার,
দারুণ হয়েছে, ট্রাই করে দেখতে পারো। তোমরাও এভাবে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর বাচ্চাদের তো পছন্দ হবেই হবে। যাই হোক, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর গরমে, এত গরমে একদম ঠান্ডা ঠান্ডা যদি আইসক্রিম হয় তাহলে আর কি চাই, এটাই খেয়ে থেকে যাওয়া। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো টাটা, তোমরা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করবে।